চাইনিজ পদ্ধতিতে ধুন্দুল ভাজির এই রেসিপিটা আপনার রান্নায় নতুনত্বের এক স্বাদ যোগ করবে। আপনারা তো অনেক চাইনিজ recipe করেছেন বা দেখেছেন, একবার হলেও ধুন্দুলের এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন। এই রেসিপির জন্য একদম জ্বালা ধুন্দুলগুলো নিতে হবে, একদম কচি যে ধুন্দুলগুলো ছিলে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। এখানে কিছু উপকরণ রেডি করে নিয়েছি। বড় সাইজের একটা টমেটো কুচি করে কেটে নেওয়া হয়েছে, আর কিছু পেঁয়াজ পাতা নেওয়া হয়েছে। পেঁয়াজ পাতা হাতের কাছে না থাকলে সমস্যা নেই, না দিলেও চলবে। 3-4টা রসুনের কোষ কুচি করে কেটে নেওয়া হয়েছে, বড় সাইজের একটা পেঁয়াজ, আর এখানে 3-4টা লাল মরিচ নেওয়া হয়েছে। আপনারা চাইলে সবুজ মরিচটাও নিতে পারেন। আর ধুন্দুলগুলো কিভাবে কেটে নিয়েছি দেখে নেন। এখানে দুইটা ডিম আমি সামান্য একটু লবণ দিয়ে ফেটিয়ে নেব। আপনারা ডিমের সংখ্যাটা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন।
এবার ডিমটা ভেজে নিব। প্যানে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে নেড়ে চেড়ে ডিমটা ঝুরি ঝুরি করে ভেজে তুলে নিব।
আপনারা কিন্তু আবার বলছি, এখানে কিন্তু ডিমের সংখ্যাটা বাড়িয়েও নিতে পারেন বা একটা দিয়েও করতে পারেন। ডিমটা ভাজা হয়ে গেছে। একই প্যানে আমি বাকি রেসিপিটা করব। প্যানটা একটু পরিষ্কার করে নিয়েছি। এবার প্যানে আবার দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ তেল। আপনারা কিন্তু 1 টেবিল চামচ তেল দিয়েও করতে পারবেন। এবার রসুন, পেঁয়াজ আর মরিচটা দিয়ে দিলাম। দিয়ে 1 মিনিটের মতো একটু হাই হিটে ভেজে নেব। খেয়াল রাখবেন এই রসুন, পেঁয়াজ, মরিচটা যেন পুড়ে না যায়। সুন্দর একটা সুঘ্রাণ বের হলেই এখানে দিয়ে দিব আমি কেটে রাখা ধুন্দুলগুলো। ধুন্দুলগুলো কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন। দিয়ে দিলাম ধুন্দুলগুলো। এবার চুলার আঁচটা কিন্তু এখন পর্যন্ত হাই হিটে আছে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এই ধুন্দুল থেকে কিন্তু অনেক বেশি পানি বের হয়, আপনারা হয়তোবা সবাই জানেন। এই জন্য আমি ধুন্দুলটা ঢেকে রান্না করব না, চুলার আঁচটা হাই হিটে রেখে ঢাকনা ছাড়াই ধুন্দুলটা আমি রান্না করব। ধুন্দুলটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর ধুন্দুল অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়। এবার দিয়ে দিলাম পেঁয়াজ পাতা আর টমেটোগুলো। আপনারা কিন্তু অন্য কোনো সবজিও এখানে অ্যাড করতে পারবেন যেগুলো খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দিলাম ভেজে রাখা ডিমটা। এবার চুলার আঁচটা তো আছেই হাই হিটে, এখনও হাই হিটে এটা আবার 2 মিনিট আমি একটু রান্না করব। ধুন্দুলগুলো কিন্তু সেদ্ধ করে একদম ভর্তা ভর্তা করা যাবে না, তাহলে কিন্তু এই রেসিপিটার স্বাদ থাকবে না। আপনারা হয়তো বা জানেন, আপনারা chinese recipe তো হয়তো বা অনেকে করেছেন, খেয়েছেন, দেখবেন যে চাইনিজ রেসিপির সবজিগুলো কিন্তু একটু ক্রিস্পি থাকে। এই জন্য যে কোনো চাইনিজ রান্নায় সবজিগুলো একদম পুরোপুরি সেদ্ধ করা যাবে না। এই যে দেখেন মাশাআল্লাহ কালারটা যে কি সুন্দর আসছিল। আর এই রেসিপিটা গরম ভাতের সাথে আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন, কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।